আসসালামু আলাইকুম। সকাল সকাল সবাইকে আমি আমার ফুলের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। চাউলের গুঁড়ির রুটি, ছেলে বাহিরের নাস্তা, বাহিরের পরোটা ছাড়া সে খেতেই চায় না, এই জন্য তার জন্য আমি সকাল সকাল পরোটা নিয়ে আসলাম। কারণ এই কয়দিন তার বাবা বাহির থেকে নাস্তা কিনে কিনে আমাদের সবাইকে সকালে নাস্তা করাইছে, এখন সেই অভ্যাসটা ছেলের এখনো রয়ে গেছে। কেমন লাগতেছে? মজা?
হ্যাঁ।
গাইস, আমার গাছগুলি, গাঁদা গাছটা মানে মরে যাচ্ছে, জানি না কিসের জন্য। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর এই যে গাছের ফুল তো দেখতেই পাচ্ছেন। আমি খিচুড়ি রান্না করব রমজানের আগের দিন, কালকে রমজান চলে আসতেছে, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি সকালে রান্না করি। তো এখানে ডাল ভিজিয়েছি, এখানে দুই রকমের ডাল ভিজিয়ে রাখছি। আমি এটা দিয়ে খিচুড়ি রান্না করব। দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা না টেনে। এই যে আমি মুগ ডালটা ভিজিয়ে নিলাম, আর সাথে এই যে এই ডালটাও দিয়ে দিলাম। ডালটাও ভিজিয়ে রাখতেছি। ভালো করে ধুয়ে নেব। লাউটা কেটে নেব, পেঁয়াজ কেটে নেব। গাইস, আমি এই যে খিচুড়ির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। লাউ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। ওই যে দেখেন রাস্তা একদম নীরব, সকাল টাইম, মানুষের আসা যাওয়া খুবই কম। আর এই যে দেখেন গাইস, আমার মানি প্ল্যান্ট গাছটা কি সুন্দর হয়েছে। অন্য অন্য দিকে দেখা যাচ্ছে অনেক রৌদ্র, কিন্তু আমাদের ফ্ল্যাটে রৌদ্রটা কম আসে। চালটা দিয়ে দিব, যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। বুঝতেই পারছেন আমি ইন্ডাকশনে রান্না করি। ইন্ডাকশন আসলে মানুষের এখন ঘরে ঘরে, কারণ গ্যাসের দাম এত বাড়ছে যে এখন গ্যাস মানে ব্যবহার সবাই কমই করে, সবাই ইন্ডাকশনে রান্না করে। মসুরির ডাল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গাইস, আমি এখন লাউ দিয়ে দিলাম।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। আমার চাল ভাজা ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এই যে আমি পানি আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম, এখন আমি পানিটা দিয়ে দেব। গাইস, এই যে খিচুড়ি আমার হয়ে গেছে, খেতে বসে গেলাম। আমি এই যে দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছি, মাছ ফ্রাই করতেছি। আমি এটা রান্না করব সিমের বিচি। আর এখানে আছে একটা নতুন একটা জিনিস, এটা দিয়ে মাটির নিচের আলু দুটো একসাথে মিক্স করে আমি একটু ঝোল ঝোল রান্না করব। আর এখানে টমেটো আছে, টমেটো দিব, কাটিনি এখনও, কেটে নেব। আপনারা সাথেই থাকুন, না টেনে পুরো ভিডিওটা দেখে, না টেনে পুরো ভিডিওটা দেখে যাবেন। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি আলু এটার সাথে ভালো করে ভেজে নেব। এখানে মিষ্টি আলু, মাটির নিচের আলু আছে, মিষ্টি আলু না সরি, আর যে আলু, এটা একসাথে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, যে যেমন জাল খান সেরকম পরিমাণ মতো দেবেন, কারণ আমি একটু জালটা কমিয়ে দিই, কারণ বাচ্চারা তো জাল পছন্দ করে না। এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে আমি ঝোল দিয়ে দেবো। সিমের বিচি আর টমেটো অ্যাড করলাম, এটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দেব। গাইস, আমার তরকারি হয়ে গেছে। এই যে এখন আমি মাছ দিয়ে দিব। মাছটা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে একটা পাক আসবে, তারপরে আমি এটার উপরে একটু মশলা দিয়ে দিচ্ছি। এই যে আমি একটু মশলা দিয়ে দিলাম।
কিছুক্ষণ ঢেকে দেব। আমি একটু হাসপাতালে আসছি মেয়েকে নিয়ে ডাক্তার দেখাইতে। নিচে গিয়েছিলাম, এই যে একটা ট্যাং নিয়ে আসলাম, আর একটা মরিচের গুঁড়া নিয়ে আসলাম, আরও অনেক কিছু আনছি। আর এখানে লেবু, লেবু তো স্বর্ণের মতো দাম হয়ে গেছে। এখানে এক ডজন লেবু আনছি 180 টাকা দিয়ে, কিছু করার নেই। আর মেয়ে যে একটা কি আনছে, মিস্টার নুডলস মানে রামেন, এই হলো আর এটা হলো ডাবের পানি।
ডাবের পানি,
ডাবের পানি, আর ডাবের পানির সাথে একটা জিনিস পেয়েছি, এই যে অমূল্য এক রতন। এই যে মেয়ের ভার্সিটিতে ক্লাস পার্টি ছিল না কি জানি কি ছিল, অনুষ্ঠান প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে এই যে এখানে কি দিয়েছে, জিলাপি, এটা কি কেক, কেকটা দেখাই এরকম।
খেলা ছিল, কেক। কেকটা কেমন অদ্ভুত দেখতে,
আর এই যে আর একটা কেক,
সব দুইটা
দুটা দুটা করে। মানে বাহিরে গেছিলাম, বাহির থেকে মানে স্বপ্ন থেকে এইগুলা নিয়ে আসছি। আরো অনেক কিছু আনছি, ওইগুলো আসলে সব গোছাইয়া ফেলছি, পরে দেখাবো। আর এইগুলো আমি বাজার থেকে আনছি, এগুলা স্বপ্ন থেকে না, আবার বললেন না যে এটা হলো আমি বাহির থেকে নারিকেল ডাব কিনতে যাই, নারিকেল হয়ে গেছে, এটা নারিকেলটা নিয়ে আসছি। আর এটার সাথে এই যে ডাবের পানি, এটার ফ্লাক্সে করে নিয়ে আসছি, ফ্লাক্স নিয়ে গেছিলাম। আর এই যে মেয়ের ভার্সিটিতে অনুষ্ঠান ছিল একটা, তার অনুষ্ঠান থেকে এইগুলা নিয়ে আসছে। আমরা কিছু খাইলাম, আর এই যে কিছু রয়ে গেছে দেখাইলাম, আপনাদেরকে শেয়ার করলাম। এটা হলো ইসবগুল, মেয়ের জন্য, বড় মেয়ের জন্য ইসবগুল নিয়ে আসছি, কারণ সে মিক্স ইসবগুল খেতে চায় না, তার জন্য আলাদা শুধু মেয়ে ইসবগুল নিয়ে আসছি। আর মেয়ে জুস আনা হয়েছে বড় মেয়ের জন্য, মানে সে খাবে।
যেখানে জুসও আনা হয়েছে, তারপরে।
আর লেবু আনছি, সে শরবত খাবে। ছেলে মেয়ে দুইজনেই পছন্দ করে স্যুপ নুডলস। বড় মেয়ে হঠাৎ করে মুখে কোনো কিছু ভাল লাগতেছে না, বলতেছে আম্মু আমাকে একটু নুডলস রান্না করে দাও। তাই ভাবলাম যে একটু স্যুপ নুডলস রান্না করে দিই। তার সাথে একটু কাঁচামরিচ দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে। এই যে আমার স্যুপ নুডলস হয়ে গেছে, এখন আমি প্লেটে ঢেলে দেব। বিকালের নাস্তা আপনারা এইভাবে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন, আবার টিফিন বিকালেও নাস্তা করে দিতে পারেন। গাইস, আমি রাত্রেবেলা এই যে কলিজা ভুনা করেছি, সাথে আলু দিয়েছি অল্প করে, কারণ বাচ্চারা আলু ছাড়া খেতে চায় না। আমি শৈল মাছ রান্না করব, টমেটো ভালো করে মশলা সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে টমেটোগুলি দিয়ে এখন আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। শৈল মাছ দিয়ে দিচ্ছি, এই যে কারণ রাত্রেবেলা জামাইয়ের জন্য শুধু খালি রান্না করতেছি। এই যে ছেলেকে ভাত খাওয়া দিচ্ছি, লেবুর রস দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে, কলেজা দিয়ে ভাত খাওয়াচ্ছি।